এবারে দুর্গোৎসব অনেকটাই আগে, তার উপর এবারে একটানা বর্ষার জেরে এমনিতেই দেরিতে শুরু হয়েছে মণ্ডপ তৈরির কাজ। গোদের ওপর বিস্ফোরার মতো বর্ষার বিদায় বেলায় ঘূর্ণাবর্তের জেরে রবিবার থেকে টানা বৃষ্টি রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি শিল্প শহর দুর্গাপুরে। আর এই ভারী বৃষ্টির জেরেই চরম বিপাকে পড়েছেন বিগ বাজেটের পুজো মণ্ডপ তৈরির কারিগরেরা। সময় মতো পুজো মণ্ডপ তৈরির কাজ শেষ করতে পারাটাই এখন মস্ত বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে। এবার বর্ষায় বৃষ্টির পরিমাণ বিগত বেশ কয়েক বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। একটানা বৃষ্টির জেরে এবং দুর্গোৎসব অনেকটা এগিয়ে আসার কারণে বড় বাজেটের পুজো উদ্যোক্তাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। কিন্তু বিগত বেশ কয়েকদিন বৃষ্টি হয়নি, যে কারণে মণ্ডপ তৈরির কাজ হচ্ছিল নিপুণভাবেই। থিমের পুজো করছেন যারা, যুদ্ধকালীন তৎপরতায় তাদের কারিগররা দিন রাত এক করে কাজ করে যাচ্ছিলেন। কিন্তু হঠাৎই ছন্দ পতন ঘটল রবিবার দুপুর থেকে। ঘূর্ণাবর্তের জেরে রবিবার দুপুর থেকেই একটানা বৃষ্টি শুরু হয়। সোমবার সকাল থেকেই আকাশের মুখ ভার, শরতের নীল আকাশকে ঢেকে দিয়ে কালো মেঘ ছেয়ে গিয়েছে চারিদিকে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, আর এতেই চরম বিপাকে পড়েছেন বড় বড় থিম পুজোর উদ্যোক্তারা। রবিবার থেকে মণ্ডপের বাইরের কাজ বন্ধ হয়ে গিয়েছে। শুধুমাত্র মণ্ডপ তৈরি নয়, আলোকসজ্জার কাজও শুরু হয়ে গিয়েছিল বড় বড় পুজো কমিটিগুলির পুজোর আয়োজনে। কিন্তু সেই সমস্ত কাজ হঠাৎই থমকে যায় বৃষ্টি সুরের দাপটে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়াতে মণ্ডপের বাইরের অনেক কাজ নষ্ট হয়ে গিয়েছে। বীরভূম জেলার বোলপুরের থিম শিল্পী সুকান্ত সান্যাল জানালেন, বেশ কয়েকদিন দারুণ কাজ হচ্ছিল, একেবারে বৃষ্টি হয়নি। রবিবার বিকেল থেকেই ভারী বৃষ্টির জেরে মণ্ডপ তৈরির বাইরের কাজ থমকে গেছে। মহালয়ার দিন উদ্বোধন হবে, তার আগেই শেষ করতে হবে কাজ। এই মুহূর্তে আমরা প্রায় চল্লিশ জন কাজ করছিলাম, কিন্তু আবহাওয়া যেভাবে বাধা দিল তাতে এই লোক সংখ্যা আরও বাড়াতে হবে। চেষ্টা করছি যুদ্ধকালীন তৎপরতায় সমস্ত কাজ শেষ করতে। বৃষ্টির জন্য তৈরি হওয়া কাজ কিছুটা নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো মেরামত করার জন্য আলাদা করে সময় দিতে হচ্ছে। দুর্গাপুরের একটি বিগ বাজেটের পুজো উদ্যোক্তাদের মধ্যে অন্যতম অগ্রণী সাংস্কৃতিক পরিষদের সদস্য সুদন সামন্ত বলেন, যেভাবে গতকাল থেকে বৃষ্টি হচ্ছে তাতে কাজে অনেকটাই ব্যাঘাত ঘটেছে, তবে এখনো কিছুটা সময় হাতে আছে। ইলেকট্রিকের কাজ করা যাচ্ছে না। আমরা আশাবাদী আবারও রৌদ্রোজ্জ্বল পরিবেশ ফিরে আসবে এবং দ্রুত আমাদের মণ্ডপ তৈরির কাজ শেষ হয়ে যাবে।
দুর্যোগের মধ্যে তো আমাদের প্যান্ডেল এখনও পর্যন্ত অনেকখানি আটকে আছে, তার মধ্যেও আমাদের মিস্ত্রিরা কাজ করছে। আমরাও প্যান্ডেল মালিকের সঙ্গে কথা বলেছি, যত তাড়াতাড়ি পারবো। ওরাও বলেছে আর কিছু ম্যান পাওয়ার বাড়িয়ে তাতে প্যান্ডেলটা যদি তাড়াতাড়ি হ্যান্ড ওভার দেওয়া যায়।
তার মধ্যে আমরা ইলেকট্রিকের কিছু জিনিসের জন্য আটকে গেছি। এইরকম বৃষ্টি হলে তো ইলেকট্রিকের স্ট্রাকচার করতে পারছি না, তারপর ইলেকট্রিকের মাল লাগাতে পারছি না।
ওপেনিং কবে?
ওপেনিং আমাদের চব্বিশ তারিখ।
অসুবিধা হবে?
অসুবিধা তো কিছুটা হবে আশা করছি, কিন্তু এই অসুবিধার মধ্যে কাটিয়েও আমরা কিছুটা হলেও ঘুরে দাঁড়াবার চেষ্টা করছি। যে যেহেতু আমরা সবাই আলোচনা করেছি যে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া যাতে কাটিয়ে এত এত মানুষ আমাদের প্যান্ডেলের মধ্যে প্রবেশ করবে, তার জন্য কিছু ব্যবস্থা করার জন্য।
আর কি তৈরি হচ্ছে?
থাইল্যান্ডে অরুণ মন্দির, আর এটা মেদিনীপুরের স্টাফ আছে, আমরা আছি বীরভূমের স্টাফ। তো এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তিরিশ পঁয়ত্রিশ জন আছি এখন আপাতত, আরও লোক বাড়বে, বৃষ্টি হচ্ছে, কাজ বেরিয়ে যাচ্ছে, লোক আরও বাড়বে ধরুন।
কতজন আছে? বৃষ্টি হচ্ছে, বাইরের কাজ তো বন্ধ,
হ্যাঁ, বাইরে কাজ টোটালি বন্ধ, ভেতরে কাজ কমপ্লিট হয়ে গেছে, ভেতরে টুকটাক হচ্ছে এখন, কী আর করবো, ভেতরে কাজটা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো বৃষ্টি না থামলে এখন কিছু করা যাবে না।
কতটা অসুবিধার মধ্যে পড়লে?
অসুবিধা অনেকটা অসুবিধা সমস্যার মধ্যে রয়েছি।
দুর্গাপুরের বেশিরভাগ পুজোরই উদ্বোধন মহালয়ার দিন থেকে, সুতরাং হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। থিমের মণ্ডপ, তারই সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমা এবং অবশ্যই আলোর ব্যবস্থা, এই সমস্ত কিছুই সাধারণ মানুষের কাছে আকর্ষণীয় হিসেবে তুলে ধরার অন্যতম প্রধান কারিগর যারা, তারাই প্রকৃতির এই খামখেয়ালিপনার কারণে পড়েছেন চরম বিপাকে। Bureau report, Newz Hunt.